আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। দেখেন তো শাওন মামা আসলে আজকে কাজটা করছে কি, যে পানি দিয়ে একবারে পুরো নদী বানিয়ে ফেলাইতেছে। যে অন্যান্য দোকান কিন্তু খোলেও না এখনো পর্যন্ত, আমাদের দোকানটাই খোলা হয়েছে। আমরা একটু আগে ভাগে সচরাচর দোকান খুলি, আমাদের অপোজিটের দোকান এখনও খোলা হয় নাই। দোকানের মালামাল ওইভাবে বাইরে বার করা হয় না, যেগুলো বাইরে থাকে। তো দেখেন সে পানি দিয়ে আসলে পুরা একেবারে নদী বানিয়ে ফেলাইতেছে যে। তো দেওয়ার অবশ্য কারণ আছে, কারণ যাতে ধুলোবালিটা না জমে। আপনাদেরকে আগে হয়তো বা বলা হয়েছে যে এভাবে ভরপুর পানি দিলে আপনার ধুলোবালিটা উড়ে না আর ময়লাটা পড়ে না। কারণ দৈনিক হাজার হাজার মানুষ এখানে আসা যাওয়া করে, যেহেতু মাঠে বালি প্রচুর, সব মাঠেই বালু থাকে, কারণ এটা যাতে কাদা না হয় এই কারণে আপনার কর্তৃপক্ষ বালুর ব্যবস্থা করে এবং পরবর্তীতে যাতে ধুলো না হয় সে কারণে আবার পানির ব্যবস্থা করা থাকে। এই যে সব দোকানের সামনে এইভাবে পানি দেওয়া হয় সকালবেলা। তো আশেপাশের দোকান খোলে না, আমরা আগে আগে দোকান খুলছি, তো যার কারণে পানিটাও আমরা আগে দিতেছি এবং পানিটা রোদ্রে রোদ্রে শুকিয়ে যাবে, পরে বিকেলে মানুষ হাঁটাহাঁটি করলে আর ধুলাবালি বা ময়লা বালু এগুলো উঠবে না। এটা হলো পানি দেওয়ার সুবিধা।